দেখতেছেন এগুলো অনেক সুস্থ, আর যেগুলো অসুস্থ হয়ে গেছে, এই যে এগুলো দেখতেছেন এই জায়গায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কাউসার অ্যান্ড কোয়েল পাখি ফার্ম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কী নিয়ে ভিডিও নিয়ে আসলাম সেটা আশা করি আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। তো আজকে আমি ভিডিও নিয়ে আসলাম যে আমি টাইগার মুরগির বাচ্চা তুলছিলাম, দেখছেন যে খামার আমি কোয়েল পাখি পালছিলাম, এই খামারটার ভিতরে আমি টাইগার মুরগির বাচ্চা তুলছিলাম। এই যে দেখতেছেন টাইগার মুরগির বাচ্চাগুলা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি টাইগার মুরগির বাচ্চাগুলা অনেক সুস্থ আছে, আবার সুস্থ নাইও। অনেকজনে বলবেন সুস্থ আছে আবার সুস্থ নাই, এই কথাটা কেন বললেন? তো এই কথাটা বললাম, এই দেখতেছেন কিছু বাচ্চা অনেক সুস্থ, এই সাইডের বাচ্চাগুলো যেটি দেখতেছেন এগুলো অনেক সুস্থ, আর যেগুলো অসুস্থ হয়ে গেছে এই যে এগুলো দেখতেছেন এই জায়গায়, এই জায়গায় দেখছেন আমি এক্সট্রা করে রাখছি, দেখছেন কিন্তু ঝিমাইতেছে, ঝিমাইতেছে। এটা হলো বোর্ডিং সর্দি পাইছে, যে বোর্ডিং যে সর্দি আছে সর্দিটা পাইছে। এখন এটার জন্য আমি খাওয়াইতেছি মাইক্রোনেট। আর আপনারা কি খাওয়ান, কি খাওয়াইয়া ভালা করছেন যারা টাইগার মুরগির খামার করেন, তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমাকে বলবেন এগুলা কি রোগ, কেন এরকম হয়, আমাকে বলবেন। আর এই যে দেখতেছেন এই জায়গায় আরেকটা দেখতেছেন, এই কালারটার সাথে আরেকটা, এই যে বাচ্চা, এই যেটাকে ঠরকাইতেছে বসে রয়েছে এই বাচ্চাটা, এই বাচ্চাটাও অনেক দুর্বল হয়ে গেছে। এটাকে আমি এখন এটির দলে ফালাই দেবো। এই যে এদিকে দেখতেছেন এখানে মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা বাচ্চা, 10টা বাচ্চা এই জায়গায় দিছি। তে আমি তুলছিলাম বাচ্চা 100 পিস, তো 9টার মতো মারা গেছে। আর এই জায়গায় দেখতেছেন 80 পিসের মতো আছে, 80 পিস আছে দেখতেছেন। তো অবশ্যই আমাকে বলবেন কি ওষুধ খাওয়ানোর জন্য, কমেন্টে বলবেন, বললে আমার জন্য অনেক ভালো হয়। আমি টাইগার মুরগির বাচ্চা আর বোর্ডিং করি নাই প্রথম। মোটামুটি আজকে এর চলতেছে 10 দিন বয়স, তো বোর্ডিং শেষ। তো বোর্ডিংয়ে আমি যে হ্যাচারি থেকে বাচ্চা আনছি, হ্যাচারি থেকে বলছিল আমি এই ওষুধ খাওয়ানোর জন্য, তো এই ওষুধ খাওয়াইলাম। আবার একটা রানীক্ষেতের ভ্যাকসিন করলাম। তো ভ্যাকসিন করার আগে থেকেই এই রোগটা পাইছে। তো অবশ্যই আমাকে বলবেন এটার জন্য কি ওষুধ খাওয়ানোর জন্য, তো আমি খাওয়াবো, দেখি চেষ্টা করি ভালো করতে পারি কিনা।
দেখছেন, খুব শখ করে তুলছিলাম টাইগার মুরগির বাচ্চা 100 পিস। এই যে 100 পিস বলতে আমি 150 পিসের অর্ডার দিছি, তো আরেক জায়গায় আমি 50 পিস দিয়ে দিছি। ওই জায়গায় বাচ্চা আজকে 10 দিনে একটাও মারা গেছে না, কিন্তু আমার এই জায়গায় মারা যেতেছে। আমি করতাম কয়লা দিয়ে হিট আর বোর্ডিং করতাম, হ্যাঁ করতো আপনার কারেন্ট দিয়ে। তো এতটুকুই পার্থক্য। অনেকজনে বলতেছে বোর্ডিংটা নাকি হয় নাই, তাপমাত্রা অ্যাকুরেট থাকে নাই, এই জন্য আপনার এই অবস্থা হয়েছে। যারা পোলট্রি করে আমাদের এদিকে, এই দেখতেছেন। তো সবাই আমাকে কমেন্টে বলবেন, তো সবাই আমার জন্য দোয়া করবেন, মুরগির বাচ্চাটির জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।